বেশ কিছুদিন যাবৎ শারীরিক অসুস্থতার জন্য আমি রান্নাবান্না তেমন করি না। আজকে আমার শাশুড়ি বলল, তোমাকে আমার হাতের রুই মাছ ভুনা খাওয়াবো। ওনার হাতে রুই মাছ ভুনার স্বাদ অসাধারণ। এজন্য মা কয়েক পিস রুই মাছ কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখায় রাখছিল। পরে একটা কড়াইয়ের মধ্যে গরম তেল দিয়ে মাছগুলা ভালো মতো এপিট ওপিট করে ভেজে নিচ্ছে। তো মা হচ্ছে খুলনার, ওনাদের এলাকার ডিম ভুনা এবং মাছ ভুনা স্বাদ অনেক অন্যরকম। তো মাছগুলো মা এরকম দুই পিঠ ভালো মতো করে একটু ভালো মতো ভেজে নিচ্ছে। এরপরে মাছগুলি তুলে ওই তেলের মধ্যেই একটু কালো জিরা ফোড়ন দিয়ে সাথে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা একসাথে ব্লেন্ড করে দিয়ে দিছে ওইটা। তো ওনাদের ডিম ভুনা এবং মাছ ভুনার মধ্যে ঘ্রাণটা অন্যরকম হয়, কেমন জানি একটা টেস্ট, খুবই মজার, খুব ভাল লাগে আমার। তো মা আজকে যখন বলল আমি আর না করি নাই, এই এমনিতেও ওনার হাতের এটা আমার পছন্দ, তার মধ্যে শরীর ভালো না। তো তেলের মধ্যে মা আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ বাটা একসাথে দিয়ে এটারে ভালো মতো এখন কষাবে। এর মধ্যে বাকি সব মশলা যা যা দিবে, হলুদের গুঁড়া একটুখানি, মরিচের গুঁড়া আর হচ্ছে কাঁচা জিরার গুঁড়া, এটা দিয়ে অনেক ভালো মতো কষাবে মশলাটা। আদা, পেঁয়াজ আর রসুন একসাথে ব্লেন্ড করে দেওয়ার জন্য যে সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, এটা ভাজার সময়ই অনেক সুন্দর ঘ্রাণ বের হয়। তো একটু পানি দিয়ে দিচ্ছে মা, যাতে পুড়ে না যায় মশলা নিচে। এর মধ্যে এখন অর্ধেকটা টমেটো কেটে দিয়ে দিচ্ছে, একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। এইটা মশলার মধ্যে একটুখানি কষাবে। কয়েক মিনিট কষানোর পরে মশলাটা ভালো মতো কষে গেলে তারপরে এর মধ্যে সেই যে ভেজে রাখা মাছগুলি ওগুলা দিয়ে দিবে। মাছগুলা দিয়ে একটুখানি আবার ভুনাবে। বেশি পানি দিবে না এর মধ্যে, খুব বেশি পানি না, অল্প পানি হবে। মাছটা ভালো মতো ভুনানোর পরে একটুখানি গরম পানি দিয়ে দিবে মা। আমরা সবজি দিয়েও রান্না করি রুই মাছ, তো ভুনাটা একটু অন্যরকম হয়। মা একটুখানি গরম পানি দিয়ে দিচ্ছে এর মধ্যে, খুব বেশি না। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব এটা। 5-7 মিনিট রান্নার পরে লবণ চেক করে লবণ দিতে হবে।
লবণটা মিক্স করে দিবে এখন। এরপরে আবার ঢাকনা দিয়ে দিবে। এরপরে শেষে হচ্ছে শুধু একটু ধনিয়া পাতা দিবে। রান্না প্রায় শেষ। কি যে মজার ঘ্রাণ বের হচ্ছে, আর একটু ঝাল ঝাল, খুবই মজার এটা। মা ধনিয়া পাতা দিয়ে দিল। ধনিয়া পাতা দিয়ে 1-1.5 মিনিটের মতো হচ্ছে ঢাকনা দিয়ে রাখবে ধনিয়া পাতাটা একটু সিদ্ধ হওয়ার জন্য। তারপরে নামায় নিবে। আমার রান্নার সময় সব কিছুতে আমার শাশুড়ি আমাকে সব সময় হেল্প করেন। ওনার রান্নাও মজা, ওনার রেসিপি তো অনেক শেয়ার করি। তো শরীর খারাপ নিয়েও কিন্তু অনেক কষ্ট করে ভিডিও আপলোড দিই আপনাদের জন্য। আপনারা যারা নিয়মিত দেখেন অনেক thank you. আপনারা শেয়ার করবেন আমার ভিডিও, ভালো লাগলে রেসিপিও ট্রাই করবেন। এমন সহজ উপায়ে রুই মাছ ভুনা আপনারা কিভাবে করেন জানাবেন। আর আমাদের আজকে ভিডিও কেমন লাগলো সেটাও জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।